হাত উঠা, শপথ কর, বল, আমি শপথ করিতেছি যে,
আমি শপথ করিতেছি যে,
আমি আর জীবনে বাইক চালাবো না।
আমি আর জীবনে বাইক চালাবো না।
যদি চালাই, আমার বাপ আমাকে পরিত্যাগ করবে।
যদি চালাই, আমার বাপ আমাকে পরিত্যাগ করবে।
যা। শুয়োরের বাচ্চারা, ভাত খাইতে ভাত পাস না, আবার হুন্ডা চালাস, উস্তা মারুম শালারা। পায়া লই আগে, খাড়া। হ্যাঁ, ও শালা, শালা। হুন্ডা মারা, হুন্ডা চালাস। শুয়োরের বাচ্চা, তোরা হুন্ডা চালাস না করছিস, তুই হুন্ডা চালাস, ওরে হুন্ডা চালাস। ওই মজিদের পোলা, তোর হুন্ডা লইয়া যা, তোর বাপের ক হুন্ডা জ্বালায় দিতে। শুয়োরের বাচ্চারা। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বাবা, বলো।
বাবা, আপনার মেয়ের অবস্থা বেশি ভালো না।
কি?
ডাক্তার বলছে সিজার করতে হবে, আপনি একটু তাড়াতাড়ি আসেন।
তুমি থাকো, আমি আসতেছি, এক্ষুনি আসতেছি, থাকো। বাবা, আমার খুব বিপদ বাবা, আমার মেয়েটা হাসপাতালে, আমার কিভাবে যাই? আমার মেয়েটা প্রেগনেন্ট বাবা, আমার মেয়েটা হাসপাতালে, কিভাবে যাবো বাবা?
আচ্ছা, ঠিক আছে, আপনি উঠুন, উঠুন, উঠুন।
আমি বুঝতে পারিনি রে বাবা, আমি বুঝতে পারিনি, তোমরা আমাকে ক্ষমা করে দিও বাবা।
চাচা, শান্ত হন, আপনি শান্ত হন, বিচলিত হবেন না।
আমি না বুঝে অনেক গালিগালাজ করছি, অনেক বকাবাজি করছি। এই বাইকারদেরকে আমি দুই চোখে দেখতে পারতাম না, কিন্তু এই বাইকারই যে আমার জীবনে এত বড় উপকার করবে আমি বুঝতে পারি নাই রে বাবা, আমি বুঝতে পারি নাই রে বাবা, আমি বুঝতে পারি নাই রে বাবা।
চাচা, চাচা, সব বাইকারদের আপনি এক ভাবতে পারেন না। এই পৃথিবীতে অনেক লোক আছে এবং এই বাইক দিয়ে কিন্তু হচ্ছে সাধারণ মানুষের এখন জীবিকা নির্বাহ হচ্ছে। আপনি দেখেন, আপনারই কিন্তু হচ্ছে আজকে এই বাইক দিয়ে উপকার হলো। সবাইকে যদি একভাবে ভাবেন, আসলে তা হয় না। এই বাইক দিয়ে অনেক দুর্ঘটনা ঘটতেছে, অনেক প্রবলেম হচ্ছে, ঠিক আছে সেটা, কিন্তু সেটার সংখ্যাটা হচ্ছে খুবই সীমিত। আমরা যারা বাইক চালায় তাদের কিন্তু হচ্ছে ম্যাক্সিমামই আমরা সবসময় মানুষের হেল্পের জন্যই যাই, এর বিপরীতে হয়তো বা আমাদের কিছু উপার্জন হয়। That's it.
প্রত্যেকটা জিনিসের ভালো এবং খারাপ দুটো দিকে থাকে, আপনি কিভাবে নেবেন সেটা আপনার উপর। ভিডিওটি অন্য কোথাও ছেড়ে প্লিজ আমাদেরকে নিরুৎসাহিত করবেন না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।